তো বন্ধুরা, আমরা ফাইনালি ক্যানিং স্টেশনে নেমে গেছি। তো এখান দিয়ে আমাদের যাত্রা শুরু হবে সুন্দরবনের জন্য। তো এতক্ষণ আমরা আমাদের খরচ দিয়েই আসলাম, এবার ক্যানিং থেকে সমস্ত খরচ নিয়ে নেবে আমাদের যে ট্রাভেলসের সাথে আসছি তারা। তো আমরা কোন ট্রাভেলসের সাথে আসছি তার নামটি বলে দিচ্ছি তোমাদের, রাজলক্ষ্মী ট্রাভেলস। তোমরা যদি এই ট্রাভেলসের সাথে আসতে চাও তাহলে আমার ডেসক্রিপশানে তাদের ফোন নম্বর দেওয়া আছে, সেখান থেকে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর আমাদের হচ্ছে খরচ পড়েছিল মাথাপিছু 3000 টাকা। আর আমরা ওনারা কী কী খেতে দিল, কী কী খাওয়ালো এবং কেমন ব্যবহার সমস্ত কিছুই দেখাবো এবং তোমরা দেখতেও পাবে। আমার চ্যানেলটি subscribe করে রাখো, পরপর ভিডিওগুলো আসবে। এক ভিডিওতে অত কিছু বলা সম্ভব নয় বলে আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো দিচ্ছি। তো আমরা ক্যানিং স্টেশনের বাইরে চলে এসেছি। এখন হচ্ছে দেখি আমাদের কোন ট্রাভেলার্সকে খুঁজছি। দেখো এই যে এনারা হচ্ছে আমাদের সাথে যাবে। এই যে এই দাদা ভাই হচ্ছে আমাদের নিতে এসছে। তো এই দাদা ভাই আমাদের নিয়ে যাবে হচ্ছে গাড়ির কাছে। এবার গাড়ি থেকে আমাদের নিয়ে যাবে হচ্ছে যেখানে বোট দাঁড়িয়ে আছে সেইখানে। তো জিজ্ঞাসা করে জানতে পারলাম যে ওনারা নিয়ে যাবে হচ্ছে আমাদের গদখালি। প্রথমে যাবে হচ্ছে গদখালি, ক্যানিং স্টেশন থেকে প্রথমে নিয়ে যাবে গদখালি। গদখালি থেকে আমাদের বোট উঠবে। তো কোন বোটে নিয়ে যাচ্ছে সেটা দেখাবো। এবং রাস্তা বললো যে ক্যানিং থেকে গদখালি হচ্ছে প্রায় 30 কিলোমিটার। তো আমাদের একটু বাইরের দিকে গাড়িটা রয়েছে, সেই গাড়িতে নিয়ে যাচ্ছে একটু হাঁটিয়ে। তো একটু জাম ছিল রাস্তাগুলো, দেখো স্টেশনে তো জাম থাকবেই, প্রচুর লোকজনের ভিড়। তো আমরা কিছুটা হেঁটে তারপর আমরা গাড়িতে উঠলাম। তো আমরা গাড়ির কাছে চলে এসেছি। এই যে আমাদের ম্যাজিক ভ্যান, এই যে এখানে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে ছিল, এই যে ম্যাজিক ভ্যান, ম্যাজিক ভ্যানে সবাই উঠে পড়লো। তো ওঠার পর হচ্ছে গাড়ি চালু হয়ে গেল। তো এই রাস্তাটা খুব সুন্দর রাস্তা, বাসন্তী হাইওয়ে। তো সেই রাস্তাটা দেখো কত সুন্দর। রাস্তার উপরেই পড়বে দুটো ব্রিজ, গদখালি ব্রিজ, মাতলা নদী ব্রিজ, সমস্ত ব্রিজ এবং রাস্তা পেরিয়ে পৌঁছে যাব হচ্ছে গদখালি। এবং গদখালি থেকেই আমাদের লঞ্চে উঠতে হবে। তো রাস্তার ভিউটা কত সুন্দর তোমরা দেখতে থাকো।